নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো সকাল সকাল ডিউটি, মা মেয়ে দুজনে এই যে হাঁটতে বেরিয়ে পড়েছি। বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর আজকে একদম সকাল থেকেই মেঘলা ওয়েদার, মেঘলার সাথে সাথে আবার প্রচুর কুয়াশা হয়েছে। পেছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যত বেলা হচ্ছে কুয়াশা যেন আরও মানে অন্ধকারে ঝেপে আসছে। পাপা এই যে, হ্যাঁ কি এগুলো গাছ গাছ, এই দেখুন একদম কুয়াশায় অন্ধকার হয়ে আছে। মেয়ে তো প্রতিদিনই বেশ সকাল সকাল হাঁটতে বেরোয়, খুব আনন্দ। সর্ষে গাছগুলো দেখুন কত সুন্দর, দুপাশে শুধু সর্ষে ফুল হয়ে আছে, হেভি লাগছে। আমাদের এই যে পাশের বাড়ির একটা কাকুই লাগিয়েছে, খুব ভালো হয়েছে। কি পাপা এটা সর্ষে ফুল? ফুল। ওগুলো ছাতারে পাখি, ছাতারে পাখি, ছাতারে পাখি, এই তো পালিয়ে গেল, এই যা উড়ে পালিয়ে গেছে। কি ব্যাং? ও ওকে সাইকেল চাপা দিয়ে চলে গেছে। থাক থাক, চলো চলো চলো, খুব ঠান্ডা, এবার বাড়ি যেতে হবে। গিয়ে একটু পড়তে বসবে তো? ও জিবার করে আছে, কেমন করে আছে বাবা? বাবা দেখাও কেমন করে আছে। হ্যাঁ পড়ে যাবে, ছুটতে নেই। হ্যাঁ কাকু এখানে কি তুলছে দেখি। কাকু কি বিমস? ও বাবা ভালোই বিম করে হয়েছে তো, কদিন তুলনি?
4 দিন ঘরে ছিলাম নি,
ওই জন্যে একবারে থোপ থোপ হয়ে হয়েছে। এই যে এইখানে একবারে থোকা থোকা ঝুলতেছে।
4 দিন ঘরে ছিলাম নি, 4 দিন ঘরে ছিলাম নি, কালকে ফিরেছি। হ্যাঁ, দুটো চাষি দুজনেই চলে গেছিলাম, আমি আর সেদিকে সুনীল কাকা দুজন।
মানু মানু তুলো তুলো, দাদুর সাথে বিম করে তুলবে এসো।
ও বাগানকে
এই যে কি সুন্দর থোকা থোকা হয়ে আছে। তুমি তুলবে? এইখানে এইখানে একটা তুলো, চলো এসো চলো এসো। দাদু তুলে দাও তো। হ্যাঁ হেল্প করে দাও। ওই নিচের, ওইটা নয়, ওইটা নয়, নিচেরটা।
মোটা মোটা খুব মোটা, আস্তে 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 আস্তে
হ্যাঁ ও বাবা, দাদুকে দিয়ে দাও, অনেক হয়ে গেছে। এই যে এইখানে তুমি তুলো।
হয়নি তো
হুম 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 এনাও এনাও, দাদুকে দুটো দাও।
আজকে
মোটা মোটা হয়ে গেছে অনেক।
মোটা মোটা হয়ে গেছে তো।
দাদুকে দিয়ে দাও, দাদুকে দিয়ে দাও। হাই সে নিয়ে চলে যাচ্ছে, তুমি বলেছো বলে।
আনো আনো
ঘুরতে এসে দাদু সবজি নেওয়া হয়ে গেল। ও এই এক ব্যাগ হয়েছে শুধু বিম কড়াই।
ঘরে তাও আমার বললাম নি 4 দিন তুলিনি,
কাকু 4 দিন আসেনি, তাতেই এক ব্যাগ বিম কড়াই হয়ে গেছে।
কি অবস্থা হচ্ছে আমি
খুব সুন্দর কিন্তু হয়েছে। এই যে
4 দিন।
হায় মানুন, আর দিওনি কাকু, তুমি তুলে নাও, বাই করে দাও দাদুকে।
বাই।
হেয়ারব্যান্ড পরবে? তাহলে হেয়ারব্যান্ডটা নিয়ে এসি।
কোনটা?
রোদরা উঠতে তবে একটু যেন কম ঠান্ডা মনে হচ্ছে। উঠে পড়ো।
এ বাবা দেখ কি সুন্দর গাছ আছে রে।
বল, আমি তো প্রতিদিন এসি, বলে দাও বাবাকে। আমরা যখন সকালবেলা এসেছিলাম পুরো শিশির ভর্তি, একটুকু দেখাই যায়নি। এই সবে রোদরা উঠতে বেশ ভালো লাগছে। ও যা কুকুরই দেখে রিমি, সব রিমি।
তো তারা সেরকম এক মাতাজি এসে কি করলেন, তার যে মানে পুণ্যের ফল তিনি করলো সেই ষাঁড়টিকে দিলেন। তো ষাঁড়টিকে দেওয়ার পর তিনি সেখানে মারা গেলেন।
বাবা প্রচুর গাড়ি এসছে।
এমন পুণ্যকর্ম দিল, তার সাথে আমি আবার ফিরে এসে এখানে ব্রাহ্মণ বা শ্রদ্ধা নিষ্ঠা সহকারে আমি ভগবানের সেবা পূজা করি, সেরকম ব্রাহ্মণ হয়ে আমি।
তুলুক দেখছিস?
আর সেখানে যে আশ্রমের যে মহারাজরা ছিলেন তারা কি করতেন, তারা ছেলেমেয়েরা সমস্ত সেই গীতার ভাগবত মানে ভগবত গীতার প্রথম অধ্যায় প্রত্যেকদিন পাঠ হতো। প্রত্যেকদিন সেই ভাগবত গীতার সেই ছেলেমেয়েরা পাঠ করতো। মাতাল নেশাখোর ব্যক্তি কি করেছিল, সেই আশ্রম থেকে পাখিটি চুরি করে নিয়ে চলে এসেছিল। তার কি উদ্দেশ্য ছিল? পুণ্যের সঞ্চয় থেকে সেই তাকে সেই সুরধর্মা ব্রাহ্মণকে দিয়েছিল।
দুই পাশে আবার দোকানও বসেছে, ধূপকাঠি আরে বিক্রি হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে।
ব্রাহ্মণ সে সেই এ থেকে মানে তো এরকম এই ভাগবত গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্যর ফল এরকম আছে। প্রত্যেকটা অধ্যায়ের যেরকম কিছু কিছু এরকম হ্যাঁ মাহাত্ম্য আছে। সেই মাহাত্ম্য যদি আমরা জানতে পারি তাহলে অচিরেই আমাদের আরো ইচ্ছা হবে যে যদি একটা লোক যদি সারাদিনে একটা শ্লোক মানে শ্লোকে একটা অধ্যায়ের যদি শ্লোক পড়েছে এত পুণ্যজন্ম অর্জন করতে পারে, তাহলে আমরা কেন একটা করে শ্লোক প্রত্যেকদিন পড়বো না? জীবন যদি আমাদের সার্থক করতে পারে, এই 84 লক্ষ প্রজাতির জীব হয়ে কখন পিপিলিকা, কখন গাছপালা, কখন জলচর, কখন তারপরে আমরা বলছি আমাদের প্রভুদের দাস হওয়া বা আমাদের ছেলে মেয়েদের দাস হওয়া, আমরা কিন্তু আমাদের ইন্দ্রিয়ের দাস অলরেডি হয়ে আছি। সেই দাসত্ব ছেড়ে আমরা ভগবানের দাসত্ব হবো।
এইগুলোই ভালো তো নাকি?
ভগবান গীতায় কি বলেছে? মানুষের সর্ব হয় ভগবানের নিত্য দাস।
এটা একদম ছোট্ট ছোট্ট দানা,
শুদ্ধ সহকারে জপ করতে হবে।
এটা একদম ছোট্ট ছোট্ট।
জপ যদি আমরা না করি তাহলে আমাদের এই আত্মার হাত সে পাবে না।
তুমি যেটা পরে আছো যেমন একটু
পুরী যাচ্ছিলেন, তো চৈতন্য মহাপ্রভুর সাথে একটা কুকুর যাচ্ছিল, জানেন তো? কুকুরটা তাকে মানে তিনি কিছুতেই তাকে কুকুরকে খাল পার করতে হবে, মানে সেই নদী পার করাবে না।
হেভি লাগছে, একদম নদীর ধারে হচ্ছে, ভালো লাগছে।
তখন যে
সবাই এখানে খেলা করছে এখন।
প্রভুর সাথে যিনি গিয়েছিলেন, হরে রাম হরে রাম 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 হরে হরে,
অসংখ্য ধন্যবাদ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
এই যে পারমার্থিক বনভোজন মহোৎসব হচ্ছে, এই যে আমরা কুপন কেটে নিয়েছি খাওয়ার জন্য। আর সব ঠাকুরের ভোগ যেহেতু সবকিছুই নিরামিষ হবে, খুব ভালো হয়। প্রতি বছরই এখানে আসে আর আমরা প্রতি বছরই আসি। এই বছর প্রথম ভোগ খাবো।
খুব সুন্দর নাটক হবে নীলাচল মহাপ্রভু।
তুমি আগে চলে এসছো, কাকিমাকে নিয়ে আসোনি।
আপনারা
কৃষ্ণ গেল, গোবিন্দ গেল, আর কোথায় থেকে আসলো সেই উত্তর? দেখতে খুবই ভয়ঙ্কর, ও সেই গৌরহরি। ব্যাপারটা কি হে বলো দেখি তর্কারি প্রসাদ? ব্যাপার ভারী গুরুচরণ, বুঝলে? হ্যাঁ, ওই নবীন সন্ন্যাসী এখন নাকি এই আমাদের ভট্টাচার্য মহাশয়ের মাথা খেয়েছে। মাথা খেয়ে ফেলেছে।
যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন
গোকুল রঞ্জন কান,
গোপী পরাণ ধন মদন মনোহর,
আর গোপী পরাণ ধন মদন মনোহর,
আর গোপী পরাণ ধন মদন মনোহর,
আর গোপী পরাণ ধন মদন মনোহর,
কালিয় দমন
অমর হরি নাম আমি অবিলাসা,
আর বিপিন পুরন্দর
আর বিপিন পুরন্দর নবীন নগর
নবীন নগর,
বিপিন পুরন্দর নবীন নগর,
বংশীবদন সুবাসা,
বংশীবদন সুবাসা,
বংশীবদন সুবাসা,
আর বংশীবদন সুবাসা,
যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন,
যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান,
গোপী পরাণ ধন মদন
গোপী পরাণ ধন মদন মনোহর,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare করো। আরো বেশি অনেক কিছু দিয়েছে। এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, তার সাথে পনির, ফুলকপি, আলুর তরকারি, পকোড়া, পাঁপড় আর মিষ্টি। খাও।
আপনারা ক্লান্ত হচ্ছেন না?
আমি তো প্রাণ তুলে যাচ্ছি। হরি হরি। তো চলো নাচতে নৃত্য করবেন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। তাই এই যে আপনারা এখন নৃত্য করছেন, দয়া করে কেউ প্রসাদ খেয়ে চলে যাবে না, এরপরে বিয়াল আর আইবুড়োদের খেলা আছে, বুঝতে পারছেন? এরপরে আবার খেলা আছে, খুব ইন্টারেস্টিং আছে, তাই যদি মিস করে যান, যে চলে যাবেন সে মিস করে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি হরি হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো তাই গোরা জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে।
তাই গোরা জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে।
বলো গাই গোরা চাঁদ মধুর স্বরে, হরে কৃষ্ণ হরে হরে।
তাই গোরা মধুর করে, হরে কৃষ্ণ হরে হরে।
এ কিছু খাইনি, একটুখানি খালি বিরিয়ানিটা খেয়েছি।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা নাচবে তো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাম রাম
এদিক দিয়ে গলে গলে চলে যাচ্ছে।
হরে হরে।
ঠাকুরের তো প্রসাদ খাওয়া হয়ে গেল, এবার সোজা বাড়ি।
ইকো ইকো দেন, জোরে দেন, ইকো দেন।
বুঝলেন? হ্যাঁ,
খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। আর ওইখানে খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তো আওয়াজের জন্য তো বলাই হয়নি। এঁচোড়ের বিরিয়ানি হয়েছিল, তার সাথে মিক্স ভেজ ছিল, পনির ফুলকপি আলু দিয়ে ভেজ পকোড়া, একটা রসগোল্লা দিয়েছিল আর পাঁপড়। দুদিকে সর্ষে গাছগুলো এত সুন্দর দেখতে লাগে, হ্যাঁ? যেন মনে হচ্ছে ফুলের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
হিন্দি বইয়ের গানের শুটিং হবে এখানে।
হ্যাঁ, হেভি লাগে, এই শীতকালটাতে দারুণ লাগে।